বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Anwar kitchen-এর আজকের আয়োজন চা, অবশ্যই স্পেশাল চায়ের রেসিপি। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানটি গরম হলে দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব ক্যারামেল করার জন্য। ক্যারামেল তৈরি হয়ে গেছে প্রায়। এখন আমি দুই মগ তরল দুধ দিয়ে দেব। দুধ ফুটে উঠলে দুধের মধ্যে একটি তেজপাতা, চার ইঞ্চি সমান একটি দারচিনি, চারটি এলাচ আর চারটি লবঙ্গ দিয়ে দেব। তারপর দুধে মেশানো মশলা সহ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে তাতে দুই টেবিল চামচ চা পাতা দিয়ে দেব এবং বেশ কিছুক্ষণ ফুটাবো চা পাতার নির্যাসটা বাইর না হওয়া পর্যন্ত। যখন চাটা হয়ে আসবে তখন দুই টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবং পরিবেশনের জন্য নামিয়ে দেব। ভালো লাগলে ফলো করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।